വേറെ കണ്ടിട്ടുണ്ടാവില്ല.
குட்டி குட்டியான சின்ன சின்னதாக தான் கண் அசைவு இருக்கும். அதில் அவ்வளோ மீனிங் இருக்கும், அவ்வளோ இன்டென்சிட்டி இருக்கும். ஒரு இன்டர்நேஷ்னல் ஆக்டர்.
Malayalam superstar Fahad ফাসিলকে দেখা যেতে পারে এবার Bollywood এ। রকস্টার খ্যাত জনপ্রিয় পরিচালক Imtiaz আলীর সাথে তার কাজ করার গুঞ্জন শোনা যাচ্ছে। fahad fasil একজন মালায়ালাম ইন্ডাস্ট্রির অভিনেতা হলেও তিনি এর আগে বিক্রম এবং পুষ্পা সিনেমা দিয়ে পা রাখেন তামিল এবং তেলুগু সিনেমাতে। সবকিছু ঠিকঠাক থাকলে এবার সে পা রাখতে যাচ্ছেন Bollywood. হিন্দি সিনেমায় Imtiaz আলীর কাজ বরাবরের মতোই প্রশংসনীয়। Jab We Met, Rockstar, Highway, Tamasha, Love Aajkal and সর্বশেষ অমর সিং চামকিলা দিয়ে তিনি প্রচুর প্রশংসা কুড়িয়েছেন। বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে সে এখন তার নতুন প্রজেক্ট নিয়ে ফাহাদের সাথে কয়েকবার মিটিং করেছে এবং জানা গেছে fahad fasil নাকি তার স্টোরি পছন্দ করেছে। মুভিটি হবে রোমান্টিক জনরার। তবে ফাহাদ ফাসিলের বিপরীতে অ্যাক্ট্রেস হিসেবে কে থাকবে তা এখনো জানা যায়নি। Imtiaz ali এখন চিত্রনাট্য নিয়ে ব্যস্ত সময় পার করছেন। চিত্রনাট্য শেষ হলে শুরু করবে মিউজিকের কাজ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের প্রথম থেকেই এই সিনেমার শুটিং শুরু হবে। অপরদিকে fahad fasil এখন কিছুটা ব্যস্ত সময় পার করছেন, কারণ সামনে তার রিলিজ পাবে দুটি বিগ বাজেটের সিনেমা। সিনেমাগুলো হলো বেট্টায়ান এবং পুষ্পা টু। বেট্টায়ান সিনেমায় fahad fasil ছাড়াও রয়েছেন রজনীকান্ত, রানা দাগুপতি, মঞ্জু ওয়ারিয়র এবং একটি বিশেষ চরিত্রে থাকবেন অমিতাভ বচ্চন। অন্যদিকে পুষ্পা টুতে রয়েছে আল্লু অর্জুন এবং রাশমিকার মতো জনপ্রিয় মুখ। সবকিছু ঠিকঠাক থাকলে পুষ্পা টু রিলিজ পাবে ছয় ডিসেম্বর।